এএফসি চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুমের প্রথম ম্যাচে ভাইরাল ইনফেকশনের কারণে খেলতে পারেননি ক্রিস্টিয়ানো ronaldo. তবে দ্বিতীয় ম্যাচে দারুণ খেলেছেন পর্তুগিজ তারকা। এই ম্যাচে আল নাসরের জয়সূচক গোলটি করেছেন তিনি। এশিয়ান ক্লাব প্রতিযোগিতার এই ম্যাচে কাতারের ক্লাব আল রায়ানকে দুই এক গোলে হারিয়েছে সৌদি আরবের club Al Nassr. A F C champions লিগে এটি আল নাসরের প্রথম জয়। এর আগে প্রথম ম্যাচে ইরাকের ক্লাব আল শর্তার বিপক্ষে এক এক গোলে ড্র করেছিল সৌদি প্রো লিগের ক্লাবটি। সোমবার ঘরের মাঠ রিয়াদের আল আওয়াল পার্কে আল নাসরের হয়ে প্রথম গোল করেন সাদিও মানে। প্রথমার্ধের ইনজুরি সময়ে সেনেগালের এই তারকার গোলে এক শূন্যতে এগিয়ে যায় স্বাগতিকরা। দ্বিতীয় গোলটি করেন ronaldo. পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী তারকার গোলে দুই শূন্যতে এগিয়ে যায় Al Nasr. ছিয়াত্তর মিনিটে গোলটি করেন তিনি। এই ম্যাচে আগেও বল জালে জমা করেছিলেন ronaldo, তবে অফসাইডের কারণে গোলটি বাতিল করেন রেফারি। সাতাশি মিনিটে এক গোল শোধ করেন আল রায়ান। গোল করেন রজার গুইদেস। এতে ম্যাচের ব্যবধান দাঁড়ায় দুই এক। শেষ পর্যন্ত এই ব্যবধানেই জয় নিশ্চিত হয় আল নাসরের। সোমবারের গোলটি মৃত বাবাকে উৎসর্গ করেন ronaldo. দুই হাজার পাঁচ সালে ronaldo ম্যানচেস্টার ইউনাইটেডে খেলার সময় তার বাবা মারা যান। লিভারের রোগে আক্রান্ত ইহলোক ত্যাগ করেছিলেন ronaldo র বাবা। এরপর বিভিন্ন সময়ে বাবার কথা স্মরণ করে আবেগী হতে দেখা গেছে ronaldo কে। ম্যাচ শেষে ronaldo বলেন, আজকের গোলের একটা আলাদা স্বাদ আছে। যদি আমার বাবা বেঁচে থাকতেন, কারণ আজ তার জন্মদিন, এটা তার জন্য।
সকালটা রাগিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাইভ অল টাইম।
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.